উদয়নগর গ্রামে দুই ভাই ছিল। এক ভাই ছিল অনেক বড়লোক, রামু, আর এক ভাই ছিল অনেক গরিব, শামু। দুই ভাইয়ের একটা করে মেয়ে ছিল, রিনা ও টিনা। টিনা ছিল বড়লোক বাপের একমাত্র মেয়ে, অনেক অহংকারী। আর রিনা ছিল গরিব বাবার একমাত্র আদরের মেয়ে, যে ছিল সরল, সিদে, অনেক ভালো। শামুক ছিল একটা গরুর গাড়ি, সে সেটা দিয়ে ব্যবসা করে পেট চালায়। আর রামুর ছিল একটা ট্র্যাক্টর, যেটা চালানোর একটা লোক আছে।
<sighs> মা রে, এভাবে আর কতদিন চলবে বলো? আজও দেখ, রোজগারটা সেরকম ভালো হয়নি। কিভাবে তোর বিয়ে দেব আর কিভাবে এই সংসারে পেট চালাবো?
ও বাবা, তুমি এরকম কথা কেন বলছো? ভগবান চাইলে আমাদের সুখের দিন ঠিক আসবে। এখন ওইসব কথা বাদ দাও, আর তুমি এই ভাতটুকু খেয়ে নাও।
রোজকার মতো রিনা যায় নদীতে জল আনতে। সে জল ভরে হঠাৎ নদীর এক পাশ থেকে এক ছোট্ট সোনালি ব্যাঙ তার দিকে চেয়ে থাকে এবং রিনা বাড়ি আসায় তার পিছু পিছু সে ব্যাঙটাও চলে আসে। হঠাৎ করে টিনার সামনে পড়ে যায় সেই ব্যাঙটি।
ও মা, ছি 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 ছি, এ তো এক ব্যাঙ, ছি! যা, এখান থেকে দূর হ আমার চোখের সামনে থেকে। ইস, আমার জামাটা একদম নোংরা হয়ে গেল।
সে ব্যাঙটা কে ছুঁড়ে ফেলে দেয় কাদাতে। সেটা দূর থেকে দেখছিল রিনা। রিনা সে ব্যাঙটাকে তুলে আনেও এবং সুন্দর করে জল দিয়ে ধুয়ে দেয়, তার গাটা মুছে দেয় এবং তাকে এক মুঠো ভাত খেতে দেয়। তাকে একটা ছোট্ট করে বিছানাও করে দেওয়া হয়। সেই ব্যাঙটা সে বিছানাটাতেই ঘুমই এবং সকাল হতে ব্যাঙটা যায় বাগানে একটা ফুল আনতে এবং সেই ফুলটা রিনার বিছানার পাশে রেখে দেয় তার সাহায্যের উপহার হিসেবে এবং সে সেখান থেকে চলে যায়। রিনা উঠতেই দেখে তার পাশে সেই ফুলটা এবং ব্যাঙটার বিছানায় নেই।
আহারে, ব্যাঙটা চলে গেল। বেচারা ব্যাঙ থেকে গেলেই বা কি হতো?
রিনা আবার নদীতে জল আনতে যায় এবং আবারও সেই ব্যাঙটা তার পিছু পিছু চলে আসে এবং সে আস্তে আস্তে রামুর ট্র্যাক্টরের চাকাতে চেপটে যায়। সেটা দেখে রিনা দৌড়ে যায় এবং সেই ব্যাঙটাকে নিয়ে কান্নাকাটি করতে লাগে।
<laughs> তুমি কেন আমার পিছু পিছু আসতে গেলে? তুমি যদি না আসতে, তাহলে তোমার এই দুর্ঘটনা একটা হতো না। এখন আমি কি করি?
ছি, কি মেয়ে রে বাবা, একটা ব্যাঙের জন্য কান্নাকাটি করছে। ব্যাঙটাকে দেখে তোমার বমি পাচ্ছে, আর ও কাঁদছে কি করে?
হঠাৎ সেই ব্যাঙটা একটা সুন্দর রাজায় পরিণত হয়। সেটা দেখে তো সবাই অবাক হয়ে যায়।
রাজা বলে,
আমি উদয়নগরের রাজকুমার। আমাকে এক দুষ্টু রাক্ষসী ব্যাঙ বানিয়ে দিয়েছে। রিনা, তোমার মতো সরল ভালো মেয়ে আমি কখনো দেখিনি। আমি তোমায় রানী করে নিয়ে যেতে চাই। তুমি আমায় বিয়ে করবে?
রিনা রাজি হয়ে যায় এবং তাকেও তার বাবাকে সেই রাজা নিয়ে চলে যায় রাজপ্রাসাদে। আর সে অহংকারী টিনা সেখানে পড়ে পড়ে কাঁদতে থাকে।
গল্পটা ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং তোমাদের নামগুলো আমাদের কমেন্ট বক্সে লিখে যাও, যাতে পরের ভিডিওতে আমরা সাউট আউটে তোমাদের নামগুলো নিতে পারি।